সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে টপিকের নাম আমাদের নবম দশম শ্রেণীর যে পাঠ্য বই আছে, নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার সাত আর উদাহরণ নম্বর চার আর চারের যে তিন নাম্বার, এখানে উদাহরণ চারে মোট তিনটি অঙ্ক দেওয়া আছে, এক দুই তিন। আজকে তিন নম্বরটি নিয়ে আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে সবাই বুঝতে পারবেন। তো এই দেখি প্রথমে কি বলছে, উদাহরণ চারে তিন নম্বর অঙ্কটি বলছে মানে বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট পৌনঃপুনিক, সাত আটের উপর পৌনঃপুনিক আছে, আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন। অর্থাৎ এখানে বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট আর সাত আটের উপর আছে পৌনঃপুনিক, অর্থাৎ এখানে আবৃত্ত আছে দুইটি, অনাবৃত্ত আছে দুইটি দশমিক বিন্দুর পর। এটিকে এটি এখন আছে দশমিক ভগ্নাংশ, এটিকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো প্রথমে তাহলে চার মানে বিয়াল্লিশ দশমিক তিন চার আর চা সাত আট পৌনঃপুনিক আছে, সাত আটের উপরে আছে, এই দুটি পৌনঃপুনিককে আমরা তাহলে এই জিনিসটাকে কী লিখতে পারি, অর্থাৎ বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট সাত আট, অর্থাৎ সাত আটকে আমরা বারবার এখানে লিখতে পারবো। এখানে আমি অনেকবার লিখছি কারণ এটি আবৃত্ত, আবৃত্ত আবৃত্ত মানে পৌনঃপুনিক অথবা আবৃত্ত যে সংখ্যাগুলো থাকে ওই সংখ্যাগুলোকে বারবার লেখা যায়। এখন বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট গুণ এখানে আছে দশ হাজার, এখানে এই দশ হাজার আসলো কোত্থেকে বা কীভাবে আসলো তা বুঝে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ দশমিক বিন্দুর পরে যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য হবে আর শূন্যের আগে এক বসবে। তাহলে এখানে এই দশমিক বিন্দুর পরে এক দুই তিন চার মোট চারটি অঙ্ক আছে, এই জন্য এখানে এক দুই তিন চার চারটি শূন্য বসছে আর তার আগে এক দিয়েছি। এরপরে তাহলে বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট পৌনঃপুনিক হয়েছে সাত আটের উপরে, তাহলে এটি হলে এটিকে লেখা যায় বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট সাত আট ডট ডট ডট, অর্থাৎ সাত আট বারবার লেখা যায়, তার সাথে দশ হাজার গুণ। আর এর সাথে যদি দশ হাজার গুণ করি আসে এখানে আসে বিয়াল্লিশ চার লক্ষ তেইশ হাজার চারশো আটাত্তর দশমিক সাত আট সাত আট ডট ডট ডট। এবার আবার বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট পৌনঃপুনিক সাত আটের উপরে, এর সাথে এখানে একশো গুণ, তাহলে একশো গুণ কীভাবে আসলো? একশো গুণ হলো দশমিক বিন্দুর পরে অনাবৃত সংখ্যা আছে কয়টি, তাহলে এখানে দশমিক বিন্দুর পরে অনাবৃত সংখ্যা আছে দুইটি, যেমন তিন আর চার। তাহলে তাহলে বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আটের সাথে গুণ করলাম একশো, অর্থাৎ দশমিক বিন্দুর পর এখানে অনাবৃত সংখ্যা আছে দুইটি, তাই এখানে দুটি শূন্য হয়েছে। এখন বিয়াল্লিশ দশমিক সাত আট, বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট সাত আট ডট ডট এটা কি লেখা যায় আর গুণ এই একশো সমান সমান হলো। তাহলে এখন এটার সাথে যদি আমরা একশো গুণ করি, মানে এই দশমিক সংখ্যাটার সাথে যদি একশো গুণ করি তাহলে আসে চার হাজার দুইশো চৌত্রিশ দশমিক সাত আট সাত আট সাত আট ডট ডট ডট। এখন আমরা এই সংখ্যাটার সাথে এই সংখ্যাগুলোকে আমরা কি করব, বিয়োগ করব। তো বিয়োগ করলে কি দাঁড়ায়, বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট গুণ দশ হাজার, মানে এই জিনিস এটি আর বিয়োগ বিয়োগ আকার, তাহলে আমরা লিখব কি এখানে বিয়োগ হবে, এখানে বিয়োগ হবে, অর্থাৎ এটি বিয়োগ এটি, মানে অর্থাৎ বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আটের সাথে যে দশ হাজার গুণ এই সংখ্যাটি এবং বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট গুণ একশো যে এই সংখ্যাটি আমরা বিয়োগ আকারে লিখব। বিয়োগ আকারে লেখার পরে সমান সমান হয়েছে, এখানে আমরা এখানে বিয়োগ হয়েছে, তো সাত আট থেকে আট গেলে শূন্য, সাত থেকে সাত গেলে শূন্য, আট থেকে আট গেলে শূন্য, সাত থেকে সাত গেলে শূন্য, দশমিকের এখানে বসবে না। আর চার থেকে এখানে এই সংখ্যার সাথে আমরা এই সংখ্যাটি বিয়োগ করছি, আর এখানে আসছে চার লাখ উনিশ হাজার দুশো চুয়াল্লিশ। এখন বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট এখানেও আছে এখানেও আছে, তাহলে দুটি থেকে আমরা একটি কমন নিয়েছি, আর দশ হাজার এবং একশোকে আমরা বিয়োগ আকারে এখানে লিখছি, আর এখানে যা আছে তাই আমরা এইভাবে আবার লিখছি। এখানে বিয়াল্লিশ দশমিক সাত আট বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আটের সাথে আর দশ হাজার থেকে যদি একশো বিয়োগ করি হয় নয় হাজার নয়শো সমান সমান, তাহলে এটা থেকে এখানে আমরা কী করলাম, দশ হাজার থেকে একশো বিয়োগ করলাম, তাহলে এখানে সমান সমান ওই যে বিয়োগ করার পরে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি এখানে যেভাবে আছে এইভাবেই আছে। আর এখানে বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট পূর্ণপণিকের সাথে যে নয় হাজার নয়শো সংখ্যাটি আছে গুণ আকারে, এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে এই পাশে হবে ভাগ আকারে, তাই এটা নিচে এখানে বসছে। এখন এখানে উপরের সংখ্যা নিচের সংখ্যার সাথে আমরা বারো দিয়ে কাটাকাটি করা যায়, বারো দিয়ে কাটাকাটি করলে এটিকে এবং এটিকে বারো দিয়ে কাটাকাটি করলে উপরে থাকে তিন চার নয় তিন সাত আর নিচে থাকে আট দুই পাঁচ, তাকে আমরা এখানে আর এখানে ভাগ আকারে আবার লিখলাম। এবং এখন উপরে কোনো ভগ্নাংশ যদি উপর সংখ্যা যদি বড় হয় এবং নিচের সংখ্যা যদি ছোট হয় তাকে আমরা সমস্ত আকারে মানে মিশ্র ভগ্নাংশ আকারে প্রকাশ করতে হবে। এই জন্য এটিকে আমরা আটশো পঁচিশ দিয়ে এখানে কি করলাম, ভাগ করলাম। এই ভাগ দিয়ে এখানে দেখাইছি। প্রথম এই চারটি সংখ্যার মধ্যে আটশো পঁচিশ চারবার গুণ করলে মানে চারবার যায়, চারবার গুণ করলে হয় তিন হাজার তিনশো। এরপরে বিয়োগ করলে আসে একশো উনিশ, আর এরপর আবার সাত নামাইছি, এখানে হলো এই সংখ্যার সাথে আবার যদি দুই যদি গুণ করি আসে ষোলোশো পঞ্চাশ, আবার বিয়োগ করলে আসে নিচে আসে দুশো সাতাশি। তাহলে আমরা এই সংখ্যা এই এই সংখ্যাটিকে তিন এই সংখ্যা তিনটাকে আমরা এখন সমস্ত আকার যদি লিখি বিয়াল্লিশ সমস্ত আটশো পঁচিশ ভাগের দুশো সাতাশি। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।